বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে তাকে সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর কি না তোর বাপের না কো তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আর্মিতে তোর দুইটা জামাই আর্মিতে তোর তো আইন কি না আমরা তো গরিব মানুষ তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস তোরে না চুদলে মামলা তুলবি না তুই আমারে কস আমার কি অনলাইনে কবি কিনা আমাদের তো সময় নাই আমার তো এই সমাজের কোনো স্থায়ী নাই আমার আমার তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজে আর তোরা হচ্ছে সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকে দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস হ্যাঁ বেনডেল নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকা যে চালায় না নিজের যোগ্যতা চা চালাই কামাই করে চালাই হ্যাঁ বড় খবর বুঝতে পারবো না

দুইটা ভালো পরিবারের সংসার করতে পারো না জানোয়ার কোথা কার দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারো না তুই জানোয়ার কোথা কথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার জানোয়ারের বাচ্চা কোথা কার তোর বাসায় আমি আসতে চাইছি কখনো তুই আনবি কেন তোর বাসায় আমাকে আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক

একটা একটা দুইটা মামলা না পাঁচটা মামলা করছে এই মহিলা মানাবে এই চবজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনে আছে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভ করব আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করবো তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকে আমি ঢুকতে না দিলে